সে তোমার সাথ দিল। এখান থেকে আমরা কি প্রমাণ পাই মা, কে প্রকৃত আপন হলো?
হরি বল হরি বল
প্রাণ গোবিন্দ। কে প্রকৃত সহায়ক হলো? তিনি। তো যাই হোক মা, তো অনেকেরই কীর্তন শুনছেন, গোবিন্দের সেবা দিচ্ছেন, কিন্তু এখনো গুরু দীক্ষা হয় না মা। অপরাধ নেবেন না মা যদি ভুল কথা বলি থাকি। শাস্ত্রে বলছে **যে জীবের গুরু কর্ণ নাহি হয়, পশু সম সেই জীব জানিবে নিশ্চয়**।
হরি বল
আচ্ছা, গোবিন্দের সেবা বাবারা বলেন দেখি, গোবিন্দের সেবা কারা করে, মানুষ না পশু? গোবিন্দের সেবা কারা দেয়, মানুষে না পশুতে? শুনতে পাচ্ছি না। মানুষে। পশু কি গোবিন্দ সেবার অধিকারী নয়। কিন্তু এখানে বললেন **যে জীবের গুরু কর্ণ নাহি হয়, পশু সম সেই জীব জানিবে নিশ্চয়**। তাহলে যে জীবের গুরু কর্ণ নাহি হয় সে কি? জোরে জোরে বলতে হবে কি? পশু। তাহলে আমরা বিবেচনা করলাম যে পশু গোবিন্দ সেবার অধিকারী নয়। তাহলে যে জীবের গুরু কর্ণ নাহি হয় সে পশু। তাহলে চিন্তা করে দেখেন, যে জীবের গুরুকর্ণ নাই হয় না, মানে যে জীব এখনো গুরুচরণ আশ্রয় করে না, সে কি গোবিন্দ সেবা করতে পারবে? পারবে হ্যাঁ কি না? পারবে না। তুমি যদি গোবিন্দ সেবা দিয়েও থাকো, সেটা কিন্তু গোবিন্দ সেবা গ্রহণ করে না। গোবিন্দ তার হাতেই সেবা গ্রহণ করে যে জনার গুরুচরণ আশ্রয় হয়েছে এবং কণ্ঠে তুলসীর মালা রয়েছে।
হরি বল হরি বল।
আচ্ছা মা, কেন বলেন তো আমরা সাধন ভজন করতে চাই না কেন? অসুবিধেটা কোথায়? কেন আমরা কৃষ্ণচরণ ভালোবাসতে পারি না? অসুবিধেটা কোথায়? এখনো তো অনেক মানুষ আমাদের রয়ে গেছে যারা গোবিন্দকে ভালোই বাসে না, বিশ্বাসই করেন না তিনি আছে। কেন? কারণ বাবা, সবাই যদি ভক্ত হয়ে যেত, সবাই যদি সৎ হয়ে যেত, তাহলে এ জগতে অসৎ বলে কেউ থাকতো না।
হরি বল হরি বল
আর অসৎ যদি না থাকে, সতের মর্যাদা কেউ দেবে না।
হরি বল হরি বল।
খারাপ না থাকলে ভালোর কোনো মূল্য আছে কি? দুঃখ না থাকলে সুখের কোনো মূল্য আছে না। শাস্ত্রে বললেন পূর্বজন্মের থাকে যদি সুকৃতির সঞ্চয়, ইহ জন্মে হয় তবে সাধুগুরু বৈষ্ণব উপচয়।
সাধু গুরু বৈষ্ণব উপচয়।
পূর্বজন্মের থাকে যদি সুকৃতির সঞ্চয়। এই যে বাবা আপনারা এসেছেন এবং এই হরিবাসরে বসেছেন, কি ভাবছেন এমনি এমনি বসে গেলেন? না, পূর্ব জন্মের, পূর্বজন্ম মানে আগের জন্মে, পূর্ব জন্মে থাকে যদি, যদি থাকে সুকৃতি সঞ্চয়। পূর্বজন্মে তুমি যদি কোনো সুকৃতি করে থাকো, যদি কোনো পুণ্য অর্জন করে থাকো, তবেই তুমি ইহজন্মে সাধু সঙ্গ করতে পারবে, এমন সুন্দর ভক্ত সঙ্গ করতে পারবে, নাম আস্বাদন করতে পারবে, নচেত পারবে না। আর বললেন পূর্বজন্মে থাকে যদি কোনো পাপ, ইহজন্মে হবে না তার নামে রুচি। তার মানে বাবা, যারই কৃষ্ণ নামে মতি হয় না, তার নিশ্চয়ই পূর্বজন্মের কোনো পাপ ছিল, তাই হলো না মা। আমরা অনেক অনেক বাধা অতিক্রম করে আজকে এমন সুন্দর হরিবাসরে সবাই মিলে একত্রিত হয়েছি, সবাই মিলে একত্রিত হই আজকে গৌর গোবিন্দের নাম আস্বাদনে ব্রত হয়েছি। তাই চলুন সবাই মিলে, নিজেদের জন্য নয়, আমার গৌর হরির জন্য একবার বাহু তুলে সবাই মিলে বলবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে। মশা মাছিও শুনতে পাচ্ছে না, গোবিন্দ কি করে শুনতে পাবে? কি হয়েছে, কি সমস্যা মা? গলায় ব্যথা,
লজ্জা লজ্জা লাগছে,
লজ্জা করছে, ঘুম পাচ্ছে, খিদে পেয়েছে, তাহলে কি সমস্যা? আচ্ছা দেখি সবাই মিলে হাতটা তোলেন। যার যার হাত আছে তোলো, যার হাত নেই তোলার দরকার নেই। হরে কৃষ্ণ।
শুধু হাতের তালি শোনা যাচ্ছে, বাজনা শোনা যাচ্ছে, গান কই? দাঁড়াও দাঁড়াও, ওমা এভাবে হবে না। ওমা হরিবাসরে বসে মিথ্যে বলতে নেই, যা বলবে সত্যি বলবে, ঠিক তো? বাড়িতে বাবার সঙ্গে ঝগড়া হয়?
আরে এখানকার মায়েদের হয় না।
দাঁড়াও না, শুনছি তো। ওমা ঠাম্মা বলো তো হয় কি হয় না? এই হচ্ছে সমস্যা। ও সবাইদের হয়, আপনাদের হয় না। যা ওমা তোমাদের বাড়িতে ঝগড়া হয়? হ্যাঁ। তা ঝগড়া কি এভাবে হয়? ঝগড়া এভাবে হয়? কিভাবে হয়? তাহলে সেই জোরটাই তো দেখতে চাইছি। আচ্ছা মা বলেন তো, আমাদের এই সংসারের মালিক বড় না জগৎ সংসারের মালিক বড়? তার সঙ্গে ঝগড়া করলে শব্দ বেশি হবে না কম? তাহলে যে টেম্পারে ঝগড়া করো তার থেকে বেশি টেম্পার দেখাতে হবে, তবে তার কানে পৌঁছাবে, যে বুঝতে পারবে না ভক্তরা আছে। তাই এভাবে গাইলে কি হবে? একটু জোরে গাইতে হবে তো। এবার হবে তো? এবার হবে তো? আমার ঠিক হবে তো? দেখি হাতগুলো এবার উঠুক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
ওই মাঝখানটায় কি হলো, হাত নেই? উঠুক উঠুক, হাতগুলো উঠুক। বাবাদের হাত কই? হাত কি বাড়িতে রেখে আসা হয়েছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম। বাহ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Sitanath Premanand Hari বল হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই নাম নিয়ে এলেন আমার গৌর হরি কলির জীবের দ্বারে দ্বারে কলির জীবকে উদ্ধার করবার লাগি। তো যাই হোক মা, আরো কথা আমরা আস্বাদন করব, লীলার মধ্যে প্রবেশ করি। আজকে যে লীলা বা যে বিষয়বস্তু আমরা আস্বাদন করব, বৃন্দাবনের লীলা, রাধা গোবিন্দের শ্রী মধুর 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 মিলন, আমার রাধারানীর সঙ্গে প্রাণ গোবিন্দের মালিনী বেশে মিলন। আমরা বৃন্দাবনে লীলা আস্বাদনের নিমিত্তে সবাই মিলে যাব বৃন্দাবনে। বৃন্দাবনে যাওয়ার আগে সবাই মিলে যাব নবদ্বীপ ধামে। নবদ্বীপ ধামে নবদ্বীপচন্দ্র গৌর সুন্দরের ভাব দর্শন করি সবাই মিলে যাব বৃন্দাবনে। আজকে নবদ্বীপ ধামে নবদ্বীপচন্দ্র গৌর সুন্দর আমার ভক্তগণকে সঙ্গে নিয়ে নাম সংকীর্তনে মেতে রয়েছে। আর নাম গাইতে গাইতে প্রভুর মাঝে এক ভাবের উদয় হলো। কি ভাব কেউ বলতে পারছে না। ভাবাবেশে গৌর হরির বেশটা কেমন হয়েছে বর্ণনা করছেন পদকর্তা আমার, কেমন ভাবে? আরে আরে মা বিরহ জরে আমার আমারে পোহ পোহ ভেল ভেল ভোর হে।
ইয়ে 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 আহারে।
আমার।
আমার মা নবী বিরহ জরে এ আমার আমার পুহু ভেল ভোর হে মরি রে।
গোরার রাঙানো নয়নে বহে,
গোরার রাঙানা নয়নে বাহে,
গোরার ওরাঙা নয়নে বহে, তপতহি লো।
গোরার ও নয়নে ওরা নয়নে বহে এ তপতহিল লো।
প্লাবনী বহিছে,
দেখো দেখো প্লাবনী বহিছে, দেখো প্লাবনী বহিছে,
প্লাবনী বহিছে, ও গোরার নয়নে আজি,
প্লাবনী বহিছে,
ও গোরার নয়নে আজি, মনের ভাবে তো কিছু বোঝা যায় না, ভাবে তো কিছু বোঝা যায় না, ময়না কোন ভাবে ভাবিত
আজ প্লাবনী বহিছে, দেখো প্লাবনী বহিছে, আজ প্লাবনী বহিছে, দেখো প্লাবনী বহিছে, আরে প্লাবনী বহিছে, দেখো প্লাবনী বহিছে, দেখো প্লাবনী বহিছে, আরে প্লাবনী বহিছে, আজ প্লাবনী বহিছে,
কোনভাবে ভাবিত করা, ভাব তো কিছু বোঝা যায় না, ভাব তো কিছু বোঝা যায় না। কোনভাবে ভাবিত করা, কোনভাবে ভাবিত করা।
ওই না হরি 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 বলে নিতাই গৌরী
হরি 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 বলে।
হরি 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 বলে,
প্লাবনী বহিছে,
হরি বল হরি বল।
হরি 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 বলে, প্লাবনে বহে।
প্লাবনী বহিছে, প্লাবনী।